বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ খবরে নজর রাখব। চাকরিহারাদের বেতনের অধিকার আছে, ঘোষণা ব্রাত্য বসুর। আজ বৈঠক বিকাশ ভবনে। বর্তমান পত্রিকায় লেখা হয়েছে, চাকরিহারাদের চাকরি ফেরাতে রিভিউ পিটিশন দাখিল করা হবে শীঘ্রই। সবাই নিজের যোগ্যতাতেই বেতন পান। সেক্ষেত্রে যতদিন বিষয়টির ফয়সালা না হচ্ছে ততদিন চাকরিহারাদেরও বেতন পাওয়ার অধিকার আছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পর এবার চাকরিহারা শিক্ষককর্মীদের এই ভাষাতেই আশ্বস্ত করলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। একটি বেসরকারি সংবাদ মাধ্যমে বৃহস্পতিবার চাকরিহারাদের প্রতি তার আহ্বান, কাউকে ভরসা করতে হলে তারা যেন মুখ্যমন্ত্রীকেই করেন, বিরোধীদের প্ররোচনায় যেন তারা পা না দেন। বুধবারই চাকরিহারাদের বেতন প্রদানের ইঙ্গিত দিয়ে সংশ্লিষ্ট আইএমএস পোর্টাল খুলেছিল শিক্ষা দপ্তর। তার পরদিন শিক্ষামন্ত্রীর কাছ থেকে এসেছে এই ইতিবাচক ইঙ্গিত। সূত্রের খবর, বেতন দেওয়া হলে কোন কোন জটিলতা তৈরি হতে পারে তা জানতে আইনি পরামর্শ নিচ্ছে শিক্ষা দপ্তর। প্রসঙ্গত, শিক্ষক ও শিক্ষাকর্মীদের বেতন দেওয়ার ক্ষেত্রে ড্রয়িং অ্যান্ড ডিসবার্সিং অফিসার হন জেলা বিদ্যালয় পরিদর্শক বা ডিআইরা। উত্তরবঙ্গের এক ডিআই বলেন, দপ্তরের তরফে আমাদের কাছে বেতন বন্ধের নির্দেশ নেই, আর বেতন দেওয়ার নির্দেশ সাধারণভাবে এমনিতেই মাসের এই সময়ে আসে না। আমরা 26-27 তারিখের মধ্যে নির্দেশ পেলেই মাস পয়লা বেতন দিয়ে দিতে পারবো, কারণ এখন সবটাই হয় অনলাইনে। অন্যদিকে শিক্ষামন্ত্রী বৃহস্পতিবার বৈঠকে বসতে চলেছেন চাকরিহারাদের একটি অংশের সঙ্গে। সেখানে উপস্থিত থাকতে পারেন শিক্ষা সচিব বিনোদ কুমার, এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার, মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় প্রমুখ। এই বৈঠকের আগে চাকরিহারাদের একাংশ সল্টলেকে এসএসসির কেন্দ্রীয় কার্যালয়ে অভিযানও করবেন। অর্থাৎ চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা আলাপ আলোচনার রাস্তা যেমন বন্ধ রাখতে চাইছেন না, তেমনই আন্দোলনের রাস্তা থেকেও সরে আসছেন না। আবার অন্যদিকে একটি বড় অংশ নিজ নিজ কর্মক্ষেত্রে কাজ চালিয়ে যাচ্ছেন আগের মতোই। কসবাই ডিআই অফিসে আন্দোলনকারী শিক্ষকদের উপর পুলিশের লাঠিচার্জের প্রতিবাদে এদিনই শহরে একাধিক সংগঠন মিছিল বের করে। আরজিকর আন্দোলনে চিকিৎসক মুগ্ধের মিছিলে হাঁটতে দেখা যায়। তৃণমূলের একাংশের দাবি, ডিআই অফিসে আন্দোলনের নামে তাণ্ডবে বিরোধীদের একটা অংশের হাত ছিল। শিক্ষককে লাথি মারায় অভিযুক্ত পুলিশ কর্মীর একটি ভিডিও তৃণমূল IT সেলের তরফে সোশ্যাল মিডিয়ায় প্রচার করা হচ্ছে। তাতে দেখা যাচ্ছে ওই পুলিশ কর্মীদের হেনস্থা করেছেন কিছু আন্দোলনকর্মী। যাই হোক, এই ধরনের ঘটনা খবর কিন্তু পত্রিকায় লেখা হয়েছে। এছাড়া বলা হয়েছে পত্রিকায় এসএসসির যে এই চাকরি বাতিল মামলায় প্রাক্তন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সমালোচনা করা হয়েছে এবং সেখানে শিক্ষামন্ত্রী তাদের যে তির্যক মন্তব্য করেছেন সেগুলো কিন্তু লেখা আছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি খবরটা পোস্টও করে দিয়েছি। তো যাই হোক, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর যে চাকরিহারাদের বেতন, তারা বেতন পাবেন, বেতনের অধিকার আছে, কথা বলেছেন কোট আনকোট শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এবং সেই সংক্রান্ত খবর বর্তমান পত্রিকায় প্রকাশিত হয়েছে এবং সেই খবর অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করলাম, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। ধন্যবাদ আপনাদের।